রাধে রাধে বন্ধুরা, তো আমি পূজা আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে কিছুক্ষণ টাইম কাটাবো আর কিছুক্ষণ একটু সুন্দর সুন্দর গল্প করব বলে। তো চলো, তোমরা কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। তো তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। তো চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি ইউটিউবে সেই viral ভিডিও, মানে কি যে ড্রাই ওয়াশ কিভাবে করে। তো অবশ্য আমিও আগে কিছুই জানতাম না এসব সম্পর্কে, আমার কোনো ধারণাই ছিল না। তো শীতের সময় এখন লেপ তোষক ছেড়ে ওই ব্ল্যাঙ্কেটগুলো এত পরিমাণ উঠেছে যে সবাই ঘরে ঘরে ব্ল্যাঙ্কেটই ব্যবহার করছে। তো যাই হোক, আমিও ব্যবহার করি ব্ল্যাঙ্কেট, কিন্তু শীতের সময় যতটা ঢাকাঢুকি দিয়ে ঘুমাতে ভালো লাগে, তারপর শীত চলে গেলে সেটা কাচা ততটাই কষ্টকর ব্যাপার। তো যাই হোক, ইউটিউব দেখে দেখে একটা কাজ আমি শিখেছি বা দেখেছি যে ইউটিউব থেকেই জেনেছি যে ব্ল্যাঙ্কেট নাকি ড্রাই ওয়াশ করা যায়। তো চলো আমি আজকে একটু চেষ্টা করে দেখি যে ড্রাই ওয়াশ করে ব্ল্যাঙ্কেটগুলো কতটা পরিষ্কার হয়। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর আমি কীরকমভাবে করছি সেটা মানে কতটা পরিষ্কার হচ্ছে কি না সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তাহলে তোমাদেরও আশা করছি কাজেও লেগে যাবে। তো তোমরা কেউ চাইলে এইভাবে ড্রাই ওয়াশ করতে পারো। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর এখন দেখো সকালবেলা উঠে আমার সকাল থেকে ঘরের কাজ সব প্রায় মানে চাটা করা বা বাসি কাজ কিছু কিছু সেরে চলে এসেছি। আর এখন আমি উপরে এসে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর আজ দুই দিন হলো বিছানাটা পুরোটাভাবে তুলে গোছানো হয়নি, তার কারণ আমি উপর থেকে বিছানার চাদরটা একটু ঝাড়াঝুড়ো করে বালিশগুলো একটু সুন্দর করে গুছিয়ে রেখে দিতাম। কিন্তু তারপর আজকে দেখছি কি আজকে বিছানাটা একেবারেই নোংরা হয়ে গেছে, তাই পরিষ্কার না করলেই নয়, তাই একটু বিছানার সব তুলে একদম পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। তো যাই হোক, বিছানাটা ফার্স্টে পরিষ্কার করে নিই, তারপর ওই ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করার দিকে যাব। তো যাই হোক, দেখো সকালবেলা উঠে বাসি কাজ যেগুলো থাকে তার সাথে এই বিছানাটা পরিষ্কার করাও একটা বিশাল বড় কাজ। তা নাহলে সারা দিনে আর সময় পাওয়া যায় না কি বিছানাটা পরিষ্কার করার। আর সময় থাকলেও এরকম হয় কি মানে অবসর হয়ে ওঠে না যে বিছানাটা পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রাখি, তার জন্য এটা একদম সকাল সকাল করাটাই ঠিক। তো যাই হোক, সকাল থেকে যে কাজগুলো সুন্দরভাবে করা যায়, বেলা হলে বা মানে দুপুরের দিকে বা বিকেলের দিকে সেই কাজগুলো কিন্তু করতে একদম ইচ্ছে করে না। তো তার জন্য কিছু কিছু কাজ আছে যেগুলো সকাল দিকে করাই ভালো। তো যেমন ব্ল্যাঙ্কেটটা আজ কয়েকদিন মানে ঠান্ডা তো অনেক দিন আগেই কমে গেছে, কিন্তু তখন থেকে একদম গুছিয়ে রাখাই আছে। আমার ওটা মানে পরিষ্কার করা বা ভরার আর সময় হচ্ছে না। কি করব, প্রত্যেক দিন মেয়ের স্কুল থাকে যেহেতু, সকাল থেকে আমি খুবই ব্যস্ত থাকি, কারণ মেয়েটাকে স্কুলে আমাকেই দিয়ে আসতে হয়। তো তারপর আজকে দেখলাম যেহেতু রবিবার আছে, তাই আজকে এই সকাল থেকে এটাই শুরু করে দিলাম। তো যাই হোক, এ দেখো আমি বিছানাটা মানে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর তারপর এখানে ব্ল্যাঙ্কেটটা নিচেতে একটা মাদুর পেরে তার উপর ব্ল্যাঙ্কেটটা সুন্দরভাবে পেতে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খাবার সোডা, মানে বেকিং সোডা যেটা বলে আর কি, খাবার সোডাটা আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আর তো আমি জানি না কতটা কি পরিষ্কার হবে, তো চলো দেখা যাক। এর মধ্যে অনেকটাই বেশ অনেকটা পরিমাণে সুন্দর করে ছড়িয়ে দিলাম। এবার এটাকে কি করব, হাত দিয়ে রগড়ে রগড়ে মানে এটাকে পরিষ্কার করার চেষ্টা করব। তো এরকম করে দিলে কি হচ্ছে, একটু ধুলো ধুলো পাড়া উঠছে, মানে আমার পুরো হাতটা একদম ধুলোতে ভর্তি হয়ে গেছে। কিছুটা হয়তো এই সোডা মানে এই খাবার সোডাটা কিছুটা হয়তো উড়ে বেড়াচ্ছে, তো সেটাও হাতে লাগছে, আর তার সাথে এই ব্ল্যাঙ্কেটের মধ্যে যে ধুলো বসে আছে সেটাও হাতে লাগছে। সবসময় দেখবে শীতের জামা কাপড় মানে সে সেগুলোতে প্রচুর ধুলো বসে, মানে যখনই তুমি সেগুলোকে ঝাড়াঝুড়ো করবে তখনই দেখবে প্রচুর ধুলো বসে গেছে। তো দেখো এখন আমার হাতে একদম পুরো সাদা হয়ে গেছে, মানে যেহেতু আমি ওই খাবার সোডাটা এর মধ্যে ছিটিয়ে দিয়েছি, আর তারপরে যে হাত দিয়ে দিয়ে একটু রগড়ে রগড়ে দিচ্ছি, তার ফলে কি হচ্ছে ধুলোটা উঠে যাচ্ছে, আর তার সঙ্গে এই যে মানে খাবার সোডার যে ইয়েটা আছে ওটাও হাতে লেগে যাচ্ছে। তো যাই হোক, প্রথম থেকে যখন আমি এগুলো করছি তখন মনে হচ্ছে না যে এটা একটু পরিষ্কার হচ্ছে, কিন্তু পরিষ্কার কিন্তু হয়েছে, সেটা প্রথম দিকে বোঝা না গেলেও পরে লাস্টে বোঝা যাবে। তো যাই হোক দেখো এটা সুন্দর করে আমি দুই পিঠেই ওই খাবার সোডাটা দিয়ে বুলিয়ে নিয়েছি। তো তারপর এখানে বারান্দায় নিয়ে চলে এসেছি, আর খুব সুন্দর করে এটাকে ঝেড়ে নিচ্ছি, কারণ এর মধ্যে যে ধুলোটা আছে সেটা এই ঝাড়ার জন্য ধুলোটা বেরিয়ে যাবে। তো যেহেতু অনেক বড় আর একটু ভারী থাকে, মানে যদিও প্রচণ্ড ভারী বা প্রচুর বড় আমার ব্ল্যাঙ্কেটটা নয়, একটু ছোটোর মধ্যেই ছিল, ডবল শিটের ব্ল্যাঙ্কেটই ছিল, তবুও বেশ ভারী আছে। তো তাই যে কোনো রকমে কষ্ট মষ্ট করে ওটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলবো, মানে এত ধুলোগুলো বেরোলো যে নিচেটা একদম প্রচুর ধুলোতে ভর্তি হয়ে গেল। আর দেখো আমাকে দেখো, এটা ঝাড়তে ঝাড়তে মনে হচ্ছে যেন আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি মানে মুখ দিয়ে নিঃশ্বাসটা নিয়ে নিলাম, তার কারণ ওটা ঝাড়তে আমার খুবই কষ্ট হচ্ছিলো। তো যাই হোক ওটা কাঁচা হয়ে গেল। আর মানে এত কষ্ট হচ্ছিলো কি ঘরে এসে আমি একটুখানি বসে একটু দম নিয়ে নিলাম। তো যাই হোক, আমার ভারী কোনো কাজ করতে গেলে আমার খুবই কষ্ট হয়, তার কারণ শরীরে একটুও ক্ষমতা নেই। যে যাই হোক, আমি তোমরা দেখতেই পাচ্ছ যে আমার কীরকম শরীর, একদম খুব পাতলা পাতলা। তো যাই হোক, তারপরে দেখো সার্ফ জল আমি একটা বালতিতে গুলে নিয়েছি, আর এখানে একটা পরিষ্কার কাপড় নিয়ে নিচ্ছি। কাপড় না, আমার মেয়ের একটা গেঞ্জি, তো যেহেতু এই গেঞ্জিটা ও আর পরে না, তাই দেখলাম এটা পরিষ্কার আছে, তো এটা দিয়েই কাজটা সেরে ফেলি। তো সার্ফের জলের মধ্যে গেঞ্জিটা ডুবিয়ে নিয়েছি, আর তারপর দেখো সুন্দর করে ব্ল্যাঙ্কেটের উপর এরকমভাবে মুছে মুছে দিচ্ছি। এতে কী হচ্ছে, ভিতরকার যে ধুলোটা আছে সেটা কিন্তু সত্যি বেরিয়ে চলে যাচ্ছে।
আর যখন মানে এটা পরিষ্কার করছিলাম তখন বোঝা যাচ্ছে না যে ধুলো কি ময়লা কিছু বের হচ্ছে কি না, কিন্তু পরে সেটা বোঝা যাবে। তো যাই হোক, চলো এরকমভাবে পরিষ্কার করতে থাকি আর তোমরাও একটু দেখতে থাকো। তো ফাইনালি আমার ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করা হয়ে গেছে। মানে প্রথমে সার্ফ জল দিয়ে খুব সুন্দর করে মুছে নিয়েছি, তারপর পরিষ্কার জল দিয়ে একটু সুন্দর করে মুছে নিয়েছি। তো সার্ফ জল দিয়ে মোছার পর মনে হচ্ছিলো না যে এটা পরিষ্কার হয়েছে। তারপর যখন প্লেন নর্মাল জলে ওটা মুছলাম তখন কিন্তু সত্যি মনে হচ্ছে পরিষ্কার হয়েছে। তার কারণ জলটা যেহেতু আমি দুই তিনবার পাল্টে পাল্টে দিলাম, তো তার তখন দেখলাম যে জলটা বেশ নোংরা হয়েছে, তার মানে ব্ল্যাঙ্কেটটা বেশ পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, টাইম তো আমার প্রচুর লেগে গেল, কিন্তু কষ্টটা অনেক কম হলো। তো তারপর ছাদে যখন এসেছি তখন দেখছি এই একটা টবে একটা মাত্র দুটো ফুল ফুটাচ্ছে, আর সেখানে প্রচুর ঘাস হয়ে গেছে। তো ভাবলাম ঘাস কোটা একটু তুলে নিয়ে যাই, আমার ডেবোশনাল খাওয়াও হয়ে যাবে আর গাছের গোড়াটাও পরিষ্কার হয়ে যাবে। তো দেখো ফুলটা যেহেতু ছোট্ট, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, কালারটা কিন্তু সত্যি খুব সুন্দর ফুলটার। আর এই যে দেখছো একটা ফুল একদম শুকিয়ে গেছে, এটা বীজ হয়ে যাবে, এটা আবার ওই টবের মধ্যে পড়ে খসে পড়ে গেলে ওখান থেকে আবার গাছ বেরিয়ে যাবে। তো যাই হোক, ছাদ থেকে আবার নেমে চলে এসেছি। আর এই দেখো এখন এই যে ঘরটা একটু মানে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। যেহেতু এখানে ব্ল্যাঙ্কেটটা পেতে পরিষ্কার করছিলাম, তাই এখানে প্রচুর ধুলো মানে পড়ে গেছে, আর তারপর একটু সাবান জলগুলোও পড়ে গেছে আশেপাশে, তাই আশেপাশে ঝাঁটটা দিয়ে নিলাম। এরপর সুন্দর করে মুছে পরিষ্কার করে নেবো। শুধু যে ঝাঁট দিলেই হয়ে যাবে তাও কিন্তু হচ্ছে না, তার কারণ ঝাঁট দিয়ে দেখো কতটা পরিমাণ নোংরা বেরিয়েছে এখানে। দেখো সাদা সাদা একদম নুনের মতন লাগছে, পাউডারের মতো। তো যাই হোক, এটা একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। আর তারপর এদিকে দেখছি দেওয়ালের কোনাটাতে প্রচুর ঝুল পড়েছে, এটাও তাই প্রত্যেক দিনই চোখে পড়ছে, কিন্তু ঝাঁটা নিয়ে ঝুলটা ঝেড়ে দেবার আর সময় হচ্ছে না। তো যাই হোক, ভাবলাম এখনই যেহেতু আবার চোখে পড়লো তাই ঝটপট চলো ওটা একটু ঝেড়েই দিই। তাই ঘরটা ঝাঁট দিতে দিতে ওই ওই ঘরের মানে ফুল ঝাড়ুর আর দরকার পড়লো না, মানে ঝুল ঝাড়া যে ঝাড়ুগুলো হয় সেগুলোর আর দরকার পড়লো না, ওই ঝাঁটাটা দিয়েই ফুল ঝাড়ুটা দিয়েই আমি ওগুলো একটু ঝেঁটিয়ে পরিষ্কার করে নিলাম। তো তারপরে দেখো ওটা পরিষ্কার করে নিয়ে ওই যে বললাম শুধু মানে ঝাড় দিলেই হবে না, ঘরটা একটু মোছারও দরকার ছিল, কারণ যেহেতু একটু ফেনা জল মানে সাবান জল একটু আশেপাশে পড়ে গিয়েছিলো, তাই একটুখানি মুছেও একদম পরিষ্কার করে নিলাম। আর ঘর এমনি প্রত্যেক দিন এটা যদিও মোছা হয় না, দুই একদিন পর পরই মোছা হয়, তার কারণ যেহেতু উপরের ঘর।
তো বন্ধুরা দেখলে সকাল থেকে সেই আটটা থেকে লেগেছিলাম, এখন প্রায় সাড়ে নটা বাজে। এতক্ষণ পর্যন্ত আমার ওই ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করতেই গেল। তো যাই হোক, পরিষ্কার তো হলো, আমার খুব একটা কষ্ট করতে হলো না, অনেকটা টাইম লেগে গেল। তো যাই হোক হয়ে গেল। আর সকাল থেকে মানে কোনো কাজ আমার করা হয়নি, কারণ ওইটা করতে করতে পুরো দেড় দু ঘন্টা কেটে গেল। তো চলো এবার নিচে যাব, রান্নাবান্না আছে। আর উপরটা একদম ঘরটা ঝেঁটিয়ে পরিষ্কার করে একদম মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, তার কারণ প্রচুর মানে ধুলো পড়েছিল। তো আমি জানি না যে মানে প্রথম প্রথম বুঝতে পারছিলাম যে কতটা পরিষ্কার হচ্ছে। তো যাই হোক, একটা ইউটিউবের দেখে viral ভিডিও আমি একটু চেষ্টা করলাম যে, কিন্তু না একেবারে যে কাজ হয় না তা নয়, কারণ আমি যখন পরিষ্কার জল দিয়ে দুবার যখন ওটাকে মুছলাম তখন জলটা পুরো কালো হয়ে গেল, তার মানে ব্ল্যাঙ্কেটের মধ্যে যেটুকু ধুলো ময়লা ছিল সেটুকু বেরিয়ে গেল। তো যাই হোক, তোমরা কেউ চাইলে ভিডিওটা দেখলে যারা, তো তোমরা কেউ চাইলে এরকম করতে পারো, তাতে তোমাদের কষ্টটা একটু কম হবে। কারণ অত ভারী একটা ব্ল্যাঙ্কেট জলে ভিজিয়ে মানে কাচা তারপর মেলা খুব খুব কষ্ট, খুবই কষ্ট। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিও এটুকুই, টাটা, আবার দেখা হবে পরের নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ততক্ষণ তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই প্রত্যেক দিন আমার নতুন নতুন ব্লগ ভিডিও দেখতে থাকো। টাটা।